আজকে বিয়ে উপলক্ষে কে ডাকে? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। সকলে অবশ্যই বুঝতে পারছো ব্লগটি আজকে কি নিয়ে। হ্যাঁ, বৈদিক বিয়ে part-2। কারণ কিছু অসুবিধার কারণে আমি ব্লগটি আপলোড করতে পারছিলাম না part-2টি। সো এখন সময় হলো, তাই আপলোড করে দিলাম। হ্যাঁ, দেখতেই পাচ্ছ আমরা সব বরযাত্রীরা এখন গেটের সামনে চলে এসেছি। সব কন্যা দলের এসে আমাদেরকে আটকে ফেলেছে, আমাদের ভিতরে যেতে দেবে না বলছে। তাদের আবদার মেটাতে হবে, তারপর আমাদের ভিতরে প্রবেশ করতে দেবে বলছে। সো তাদের আবদার ছিল আমাদের 5000 টাকা দাও, তাহলে তোমাদের ভিতরে প্রবেশ করতে দেবো, নাহলে দেবো না। ওদিকে দেখতেই পাচ্ছ একজন টাকা দিচ্ছে, নেবে না ওরা বলছে। তারপর আর কি এগুলো নিয়ে অনেকক্ষণ ধরে তর্ক বিতর্ক হচ্ছিল, দিব দিব না বলে। তারপর দেখি আকাশে হঠাৎ করে এত সুন্দর করে ফুলঝুরি ফাটানো হলো, মানে এতটাই ভালো লাগছিল দেখতে, মানে বিয়ে বাড়ি বলেই মনে হচ্ছিল, এতটাই আনন্দ হচ্ছিল সেখানে। তারপরে আমাদের সবাই যে প্রভুরা সবাই মিলে তাকে ঘিরে ধরেছে, দেখতেই পাচ্ছ। এই যে আমাদের বৈষ্ণব প্রভু, যার আজকে বিয়ে, সে বুঝতে পারছে না কি করবে। তারপর আর কি, তারপর ওদের আবদার মিটিয়ে একজন মাতাজি এসলো, এসে তাকে আশীর্বাদ করলো, মানে বরণ ডালা দিয়ে তাকে আশীর্বাদ করলো। দেখতেই পাচ্ছ এখানে ধান দুব্বো দিল মাথায় ফুল দিয়ে, তারপরে প্রদীপের তাপ ছুঁয়োলো, মিষ্টি জল এসব খাইয়ে আশীর্বাদ করলো। তারপর তাদের আবদার মিটিয়ে আমাদেরকেও ভিতরে প্রবেশ করতে দিল। তারপর এই যে দেখতে পাচ্ছ আমরা সবাই ভিতরে প্রবেশ করলাম। আর এই যে এইখানে আমি রয়েছি এবং আমার পিছনে দেখতে পাচ্ছ অনেক লোক। তারপর ভিতরে এসে দেখি পণ্ডিত মশাই অলরেডি পুজোতে বসে গেছে। পণ্ডিত নয়, উনি একজন বৈষ্ণব পণ্ডিত, ওনাকে নবদ্বীপ থেকে এই যে আমার যার বিয়ে সে নিমন্ত্রণ করে নিয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর করে তিনি মন্ত্রপাঠ করছে এবং কি সুন্দর বিয়ের যেগুলো রিচুয়ালস হয় বৈদিক বিয়ের, সেগুলো উনি পালন করছেন। সামনে ওই বাটিতে দেখতেই পাচ্ছ অনেক ঘি রয়েছে, ওদের যজ্ঞে ইউজ করা হবে। তারপর আমরা ভিতরে গিয়ে বসলাম। তারপরে ভাবলাম একটু দেখিয়ে দিই তোমাদের যজ্ঞকুণ্ডটি কিরকম করে বানিয়েছে। দেখতে পাচ্ছ সামনে এখানে মহাপ্রভুকে রাখা হয়েছে। মহাপ্রভুর গলায় দেখতে পাচ্ছ দুটি মালা আছে, সেই মালা দুটোকে প্রসাদই করা হয়েছে, কারণ যখন মালা বদল হবে বরকনের সেটা ব্যবহার করা হবে। তারপর কিছুক্ষণ পর আমাদের বরমশাই চলে এসে, দেখতেই পাচ্ছ এই যে সবাই ফটো ওঠাচ্ছে, ভিডিও বানাচ্ছে তাকে নিয়ে, কত ভালো লাগছিল। আর একটা কথা, তখন মানে ভিতরে প্রবেশ করছিলাম, মানে এত সুন্দর হরিনাম হচ্ছিল, মানে মনটা খুব আনন্দিত হয়ে গিয়েছিল। মানে বৈদিক বিয়ে বলে, মানে এক প্রকার বৈষ্ণব বিয়ে বলেই মনে হচ্ছিল।
তারপর বরমশাই তার নিজের জায়গায় বসে পড়লো, মানে যজ্ঞকুণ্ডের সামনে প্রণাম করে, মহাপ্রভুকে প্রণাম করে বিয়েতে বসে পড়লো। আর এদিকে আমাদের লেগে গিয়েছিল খিদে, তো আমরা খাওয়ার ওখানে চলে এলাম। দেখতেই পাচ্ছ মানে এতটাই ভিড় ছিল সেখানে, মানে রীতিমতো মানে একদম মেলা বসে গেছিলো, বিয়ে বাড়ি বলে মনেই হচ্ছিল না, মানে এতটা ভিড়। দেখতে পাচ্ছ ওই যে এখানে দিদি হাই দিচ্ছে আমাদেরকে, দেখো। এই প্রথমবার মনে হচ্ছিল বিয়ে বাড়িতে ভিড়, মানে আমরা রীতিমতো জায়গায় পাচ্ছিলাম না ঢুকে গিয়ে। তারপর বিয়ে বাড়ির খাওয়ার এখানে লাইন লেগে আমরা ভিতরে প্রবেশ করলাম। দেখো ভিতরে এতটাই ভিড়, মানে সবাই রীতিমতো জায়গায় পাচ্ছিল না। আর এখানে দেখতেই পাচ্ছ মানে সবাই এঁটো ভাতের সামনেই বসে পড়ছে, মানে কি করবে, মানে এতটা লোক যে যার মতো বসে পড়ছে আগে গিয়ে গিয়ে। তারপর আমাদের কপাল ভালো বলে আমরা একটি জায়গা পেয়ে গেলাম। মানে আগামীকাল একাদশী ছিল, তার জন্য আমাদের বসতে হবে, তাই একজনকে বলে সেখানে বসে পড়েছিলাম। তারপরে দেখতে পাচ্ছ এখানে স্যালাড, চাটনি এসব দিয়ে দিয়েছে। আর এই যে আমাদের পাশে রয়েছে রাজদীপ, এদিকে রয়েছে অসীম প্রভু, দুজনে এই দেখুন হরে কৃষ্ণ বলছে। অনেক রকম আইটেম ছিল, তার মধ্যে কিছু আইটেম আমি ক্লিপ নিতে পারিনি, সো যেগুলো নিতে পেরেছি সেগুলো দেখাচ্ছি তোমাদের। সো এখানে দেখতেই পাচ্ছ আমার থালাতে সব আইটেম দিয়ে দিয়েছে। সো এখানে প্রথমে রয়েছে পনির পকোড়া, ভেজ পকোড়া, চাটনি, মিক্স ভেজ, ডাল, ভাত। তারপরে ছিল মায়াপুর স্পেশাল পনিরের সবজি এবং ময়দার সবজি এবং মিষ্টি। তারপর খাওয়া দাওয়া করে চলে আসলাম আবার বিয়ের মণ্ডপের সামনে। সো দেখতেই পাচ্ছ এখানে কি সুন্দর হরিনাম চলছিল, মানে এতটাই ভালো লাগছিল হরিনামটি শুনে। এরা হচ্ছে শিলিগুড়ি থেকে আগত, মানে শিলিগুড়ি ইস্কন থেকে, তারাই কীর্তন মানে করছিল, দেখতেই পাচ্ছ এখানে। সো তাদের কীর্তনটি তোমাদের একবার শুনিয়ে দিই।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Hare.
তারপর সিঁদুর দানের পালা, এই যে দেখতেই পাচ্ছ বর কনেকে সিঁদুর দান করে সাত পাক ঘোরাচ্ছে। মানে বৈষ্ণব বিয়েতে মানে বসে বিয়ে সিঁদুর দান হয় না, মানে সাত পাক ঘুরিয়ে এক পাকা করে ওঠাবে এবং বসিয়ে সিঁদুর পরানো হবে। তো সেটাই হচ্ছিল, সেটাই তোমাদের দেখালাম। ওই যে ব্রাহ্মণ মানে সেই বৈষ্ণব ব্রাহ্মণ তাকে নিয়ে ঘোরাচ্ছে সাত পাক। সে এই করেই মানে সিঁদুরদান হয়ে গেল আর আমাদের বিয়েটি সম্পূর্ণ হয়ে গেল। এই যে দেখো আমাদের কনে। তারপর আর কি বিয়ে শেষ হয়ে গেল। তারপর বর কনেকে নিয়ে সকলে খুব আনন্দ ফুর্তি করছিল, দেখতেই পাচ্ছ এখানে সবাই বর কনেকে নিয়ে নাচছিল, আনন্দ করছিল, আর খুব আনন্দ হচ্ছিল, দেখতেই পাচ্ছ। তারপর বিয়ে শেষ, এখন আমাদের পালা, এখন আমরা নাচ গান করব, দেখো তোমরা। সো আজকের জন্য এই পর্যন্তই। বৈদিক বিয়ে part-2 যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো।